ওয়াটারপ্রুফ যে ম্যাট্রেসটা, এটা আসলে সাধারণত পানি পড়লেও ভিতরে যায় না। আমি একটু আসলে পানিটা ফেলে দেখাই আর কি।
আচ্ছা একটু দেখান, আমরা কথায় না কাজে বিশ্বাসী।
হ্যাঁ কাজে, হ্যাঁ বাস্তবটা আসলে একটু দেখাই।
এই যে এই পানি গড়ে যাচ্ছে না, গড়ে যাচ্ছে এই যে।
এই যে যেমন এটা পানি পড়লেও কিন্তু পানিটা কিন্তু পড়ে যাচ্ছে, এটা কিন্তু ভিতরে এক প্রকার যাইতেছে না। আলহামদুলিল্লাহ আমাদের ম্যাট্রেসটা এখানে আমরা ডিজিটাল মেশিনে সিলি করতেছি। কোন ম্যাটেরিয়ালসটা দিচ্ছি ওইটা দেখার জন্য, বোঝার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা ম্যাট্রেসে এইভাবে একটা জিপার করে দিই। এবং আমাদের কাপড়ের শাইনিংগুলো সম্পূর্ণ কিন্তু একটু ব্যতিক্রম, কারণ আমরা আসলে কখনো বাংলা কাপড় ইউজ করি না। অনেক প্রবাসী ভাইয়ে থাকে, আর তাদের ঘরে বৃদ্ধ বাবা মা থাকে অথবা ছোট বাচ্চা কাচ্চা থাকে, এত বড় একটা পার্সেল তার বাড়িতে নেওয়া অসুবিধা হয়ে যায়, যার জন্য আমরা door to door home delivery দিয়ে থাকি ইনশাল্লাহ। আর না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জ কত নেন? একেবারে ফ্রি। আসসালামু আলাইকুম viewers, modern partex dot com dot B D থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যাট্রেস বানানো দেখাবো আমরা। সো আমরা আজকে কি ম্যাট্রেস দেখাবো সেটা জানার জন্য সরাসরি চলে যাচ্ছি modern partex dot com dot বিডির ওনার আমাদের হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ পাক ভালো রেখেছে। আজকে আমাদের এখানে তো অনেক ম্যাট্রেসই করতেছি, আজকে একটু স্পেশালি, মানে স্পেশাল বলতে ব্যতিক্রম, ব্যতিক্রম ওয়াটারপ্রুফ যে ম্যাট্রেসটা, আমাদের পেজে তো হয়তো অনেক রিভিউ দেওয়া আছে অন্য অন্য ম্যাট্রেসে, কিন্তু এই ম্যাট্রেসটা রিভিউ এখন পর্যন্ত দেওয়া হয়নি।
হুম হুম আচ্ছা আচ্ছা
যে ওয়াটারপ্রুফ যে ম্যাট্রেসটা, ওই ম্যাট্রেসটা এখানে দেখতে পাইতেছেন তিনটা লেয়ার।
আচ্ছা হুম হুম
আসলে অনেক সময় আমরা দুইটা লেয়ারও করে থাকি আর কি, তিনটা লেয়ারও করে থাকি।
হুম
ওয়াটারপ্রুফ যে ম্যাট্রেসটা, এটা আসলে সাধারণত পানি পড়লেও ভিতরে যায় না। আমি একটু আসলে পানিটা ফেলে দেখাই আর কি।
আচ্ছা একটু দেখান, আমরা কথায় না কাজে বিশ্বাসী।
হ্যাঁ কাজে, হ্যাঁ বাস্তবটা আসলে একটু দেখাই।
এই যে এই পানি গড়ে যাচ্ছে না, গড়ে যাচ্ছে এই যে।
এই যে যেমন এটা পানি পড়লেও কিন্তু পানিটা কিন্তু পড়ে যাচ্ছে, এটা কিন্তু ভিতরে এক প্রকার যাইতেছে না।
আচ্ছা
এ দেখেন এখানে এসে কিন্তু পানিটা নিচে পড়ে যাইতেছে অটো, কিন্তু এইটা ভিতরে কিন্তু ঢুকতেছে না।
ভিতরে ঢুকবে না, না?
না না এটা আচ্ছা আচ্ছা এই তিনটা লেয়ারে একটা ম্যাট্রেস আমরা তৈরি করতেছি, অথবা দুইটা লেয়ার হোক অথবা একটা লেয়ার হোক, এটা হান্ড্রেড পার্সেন্ট পি ফোম, যেটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা এই যে দেখেন পড়ে যাচ্ছে। ওকে হুম হুম
অনেকের ঘরে যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে, বৃদ্ধ মামা আছে, অথবা অ্যাক্সিডেন্ট পানি পড়ে গেল, ওই ক্ষেত্রে তাদের জন্য এবং রিজনেবল প্রাইসের ভিতরে এই ম্যাট্রেসটা আপনার ঘরে প্রয়োজন হতে পারে।
হুম আচ্ছা, সেক্ষেত্রে মানে আপনি বলতে চাচ্ছেন এটাতে যাদের বাচ্চা আছে তাদের জন্য এটা উপযোগী, কারণ ওই দেখা যায় যে নর্মাল যে ম্যাট্রেসগুলো সেগুলোতে পানি পড়লে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটাতে পানি পড়লে কিছুই হবে না।
হ্যাঁ সম্ভাবনা থাকে, এটাতে সম্ভাবনা নাই। আপনার যেহেতু বাচ্চা যদি থাকে অথবা বৃদ্ধ বাবা মা থাকে, তাহলে এই ম্যাট্রেসটাই আপনার ঘরে প্রয়োজন হবে ইনশাল্লাহ, আর এবং উপযোগী।
হুম আচ্ছা, তাদের জন্য এটাই উপযোগী। হুম
প্লাস এই ম্যাট্রেসটাই একটা সবচেয়ে রিজনেবল প্রাইসে ওয়াটারপ্রুফ একটা ম্যাট্রেস, যে এত কম প্রাইসের ভিতরে এত ভালো একটা ম্যাট্রেস যে আমরা কম প্রাইসের ভিতরে দিতে পারতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটা আমরা যেমন এই তিনটা লেয়ার অ্যাড করার পরে এটা কিন্তু আমরা পেস্টিং করব।
হুম হুম আচ্ছা
আপনি এখানে কিন্তু একটা ম্যাট্রেস আমরা পেস্টিং করছি, আপনি দেখতেছেন।
আচ্ছা
এইভাবে কিন্তু আমরা একটা ম্যাট্রেস পেস্টিং করে থাকি।
ও আচ্ছা, এটা একবার জোড়া লাগাবেন তাই তো, পেস্টিং করে?
হ্যাঁ জোড়া লাগাবো।
এই জোড়া লাগানোর পরে এটা আবার আমরা একটা কাজ করি, এই পিফর্মটা কমপ্লিটের পরে কিভাবে আমরা সিলি করি এটাও আমরা একটু কাস্টমার যাতে আমরা আসলে ভিডিওটা তৈরি করে যাতে কাস্টমার যে তার প্রোডাক্টটা নিবে সে পার্ট বাই পার্ট বুঝতে পারতাছি যে কার কোন প্রোডাক্টটা উপযোগী এবং কোন প্রোডাক্টটা কার কোন কাজে প্রয়োজন, এটা বুঝে যাতে নিতে পারে।
হুম
ই করার পরে আমরা সিলিটা একটু দেখাই। আচ্ছা চলেন আমরা একটু সিলি করাটা দেখাই একটু।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আমাদের ম্যাট্রেসটা এখানে আমরা ডিজিটাল মেশিনে সিলি করতেছি। আপনি একটু সিলিটা দেখেন, তারপরে বাকি বিষয়গুলো একটু শেয়ার করি কাস্টমারের সাথে। এবং এই ফাঁকে ক্যামেরাটা একটু কাছাকাছি আনবেন। এখানে দেখেন এই আমরা যে হান্ড্রেড পারসেন্ট কোন ম্যাটেরিয়ালসটা দিচ্ছি ওইটা দেখার জন্য বোঝার জন্য কিন্তু আমরা একটা জিপার করে দিই, প্রত্যেকটা ম্যাট্রেসে এইভাবে একটা জিপার করে দিই। প্লাস আমাদের যে আমরা যে এটা তৈরি করছি এটা ব্র্যান্ডে ব্র্যান্ডিং করার জন্য আমাদের যে প্রচার যে লোগোটা সহকারে এখানে সেট করে দিচ্ছি। আর এই ম্যাট্রেসটা আচ্ছা একটু ঘুরে আসুক সিলিটা, তারপরে বলি এর। আলহামদুলিল্লাহ আমাদের ম্যাট্রেসটা কিভাবে সিলি করি এবং কেমনে সিলি করি কাস্টমারকে জাস্ট ধারণা দেওয়াটা আমাদের মনে হয় যে যাতে বুঝে কিনতে পারে যে এই প্রোডাক্টটা আমাদের এই কাজে আসবে, এটা বুঝে যাতে কিনতে পারে। এখন আমরা রেপিং করতেছি, এই ম্যাট্রেসটা কমপ্লিট। এটা কিন্তু একটা সম্মানিত কাস্টমারের অর্ডার ছিল, বাট ওইটা আমরা ভিডিওতে অলরেডি করে ফেললাম এবং সিলি করা এবং রেপিং করা কাজ কিন্তু শেষ। এখানে ক্যামেরাটা একটু কাছাকাছি আনবেন। আমরা যে কাপড়গুলো সাধারণত ব্যবহার করে থাকি এটা কিন্তু সম্পূর্ণ চায়না কাপড় এবং আমাদের কাপড়ের শাইনিংগুলো সম্পূর্ণ কিন্তু একটু ব্যতিক্রম অন্য অন্য থেকে, কারণ আমরা আসলে কখনো বাংলা কাপড় ইউজ করি না, যে চায়না কাপড়গুলো। এই ম্যাট্রেসটা আপনি যারা পারচেস করতে চান এবং জেলা উপজেলা এবং প্রত্যন্ত অঞ্চল থেকে অথবা প্রবাসী ভাইরা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওখানে গিয়ে আমাদের সাথে আলাপ আলোচনা করতে পারেন, প্লাস আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের কাছাকাছি আছে তারা আমাদের লোকেশনে আসতে পারেন, যে যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিকের সামনে। আর এই ম্যাট্রেসের প্রাইসটা ছয় ফিট বাই সাত ফিট ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। এছাড়া যদি আপনাদের কোনো পার্সোনাল কোনো রিকোয়ারমেন্ট থাকে সাইজ অনুসারে ওইটা আলাপ আলোচনা সাপেক্ষে ওইটা করা যাবে। আর এই ম্যাট্রেসটা আপনারা যদি চান যে আপনি এই ছয় হাজার পাঁচশো টাকা একবারে পরিশোধ করবে না, আমাদের ইএমআই সুবিধা আছে অ্যাভেলেবেল, তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস এবং দুই বছর পর্যন্ত আমাদের ইএমআই সুবিধা আছে, ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল নিতে পারতেছেন,
আচ্ছা, অর্থাৎ আপনার যে ছয় হাজার পাঁচশো টাকা এটাও প্রায় দুই বছরের মধ্যে পরিশোধ করা যাবে।
আপনি পরিশোধ করতে পারেন।
আচ্ছা
আর আমার অনেক প্রবাসী ভাইরা তারা অনেক সময় বলে যারা তারা তারা কাঙ্ক্ষিত প্রোডাক্টটা কি কিনলো তারা ভিডিও কলে দেখতে ইচ্ছুক হয় এবং প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আসতে না পারতেছে তারাও কিন্তু একটু ভিডিও কলে দেখতেছে। এজন্য আমরা এভাবে এই ম্যাট্রেসটা যতক্ষণ পর্যন্ত তৈরি করব ততক্ষণ পর্যন্ত আমরা তাকে ভিডিও করে রাখতে চাই।
আচ্ছা, একটু আগে মনে হয় যে এটাতে দেখালেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা এই ম্যাট্রেস এটা যেমন ভিডিও কলে দেখাইছি এবং আমাদের রেডিও থাকে এবং একজন প্রতিনিধি টিম আছে যে উনি সারাক্ষণ ভিডিও কলে দেখাবে।
এখানে রেডি থাকে যে এরকম করে। আচ্ছা,
আর যারা আসতে পারবে তারা তো বসে থেকে চোখের সামনে নিতে পারতেছে। আর অর্ডার করার সিস্টেম হলো মাত্র টেন পার্সেন্ট টাকা পরিশোধ করলে আপনি লোকেশনে পৌঁছে দেবো। এবং আর আমাদের এই প্রোডাক্টটা হলো ডোর টু ডোর ডেলিভারি। অনেক প্রবাসী ভাইয়ে থাকে, আর তাদের ঘরে বৃদ্ধ বাবা মা থাকে অথবা ছোট বাচ্চা কাচ্চা থাকে, এত বড় একটা পার্সেল তার বাড়িতে নেওয়া অসুবিধা হয়ে যায়, যার জন্য আমরা door to door home delivery দিয়ে থাকি ইনশাল্লাহ। আমার দরজা থেকে কাস্টমার দরজা পর্যন্ত এটা আমরা দিয়ে থাকি। আর না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জ কত নেন? একেবারে ফ্রি। ওয়াও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবার ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।